যারা মাদার অফ ডেমোক্রেসি যারে বলেন আপনারা, এই মাদার অফ ডেমোক্রেসি গণতন্ত্রের মনস্কন্যা, তারা যেন আমার ভোট অধিকার ফিরিয়ে দেয়। আমি সাধারণ জনগণ, সাধারণ নাগরিক হিসেবে এটা আমার চাওয়া। আমার।
মানে বাংলাদেশের থানা আছে প্রায় 500-র উপরে, প্রত্যেকটা থানার ওসি আপনার দুর্নীতিবাজ। এটা আপনি মানেন কিনা এটা বলে যাবেন। যারা দুর্নীতি করছে তারা যদি শক্তিশালী হয়ে থাকে, চক্র হয়ে থাকে, আমার প্রশ্নটা হলো তাহলে কি সরকারের চেয়ে তারা শক্তিশালী? তা যদি হয়ে থাকে তাহলে কি আপনি মনে করেন যে আপনার সরকার বর্তমানে ব্যর্থ সরকার?
বিএনপির আমলে দেখছি যে মেধার খনি ছিল কোথায়? ফেনী, বগুড়া, নোয়াখালী ইত্যাদি। এখন দেখছি আওয়ামী লীগের আমলে যত মেধার খনি সব গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর এরকম আর কি। আর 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 যেসব জেলা আছে এখানে কোনো মেধা নাই, সব মেধাহীন, এরা সব বলদ, তাদের কোনো যোগ্যতা নাই। যেমন বিএনপির আমলে দেখছি যদি কোনো উচ্চপদস্থ কোনো কর্মকর্তা প্রমোশন পাইতেন তাহলে ফুলের তোড়া নিয়ে হাওয়া ভবনে যাইতেন, মানে শুভেচ্ছা জানাইতে। আবার বর্তমান বিএনপির যে কমিশনার আছেন জনাব হাবিবুর রহমান সাহেব, ওনাকে দেখলাম, একটা ছবি দেখলাম, উনি প্রমোশন পাওয়ার পরে ফুলের তোড়া নিয়ে শেখ সেলিম সাহেবের কাছে গেছেন শুভেচ্ছা জানাইতে। তো এতে কি কি বার্তা পাচ্ছি আমরা? মানে তাদের আশীর্বাদ নেওয়ার জন্য যাচ্ছেন। তো আমার এখন প্রশ্ন যে এই যে মতিউর রহমান সাহেব, আইজি সাহেব, আজিজ সাহেব এবং আনার সাহেব, এই যে বিতর্কে, এই বিতর্কে আমাদের বাংলাদেশ সম্পর্কে বহির্বিশ্বে কি বার্তা যাচ্ছে? এখানে যারা আছেন তাদের সবার কাছে আমার প্রশ্ন যে বহির্বিশ্বে বাংলাদেশ সম্পর্কে কি বার্তা যাচ্ছে।
জি, ধন্যবাদ।
আর আরেকটা কথা যে আসলে কোনো সরকারেরই জনগণের প্রতি আস্থা নেই। এরা এই বিভিন্ন সংস্থার উপর নির্ভর করে তারা দেশ পরিচালনা করে। এইটা কেন? এই জনগণের প্রতি যাতে আস্থা ফিরে পায় এই জন্য কি করণীয়? এইটাই আমার হলো প্রশ্ন।
জি, ধন্যবাদ জনাব আবুল কালাম আজাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
মোশাররফ হোসেন, মোশাররফ আনমিউট করে প্রশ্ন করেন। মোশাররফ মিউট আছে না? মিউট আছে।
হ্যাঁ জি মনির ভাই, আপনাকে সহ প্যানেলের সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তা এই আওয়ামী লীগের প্রতিনিধিদের কাছে প্রশ্ন রাখবো, ওনারা তো শুধু আজকে উনি যা উত্তর দিয়ে যাবেন, জনাব স্বরাষ্ট্রমন্ত্রী যখন ওই যে আনারুল ইসলাম আনার খুন হয়েছেন ইন্ডিয়া গিয়ে, তখন বলে দিয়েছিল যে এই ইন্ডিয়ার কেউ জড়িত নয়, কিন্তু আজকে নিউজে দেখলাম যে ইন্ডিয়ার অনেকে জড়িত। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে আগে থেকে জানলো যে ইন্ডিয়ার কেউ জড়িত নয়? তাহলে আজকে কেন নিউজে আসলো যে ইন্ডিয়ার অনেকে জড়িত আছে? তাহলে কি এটা সরকারের উপর মহল পর্যন্ত জড়িত আছে কিনা? যদি নাই হয় তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী এটা হ্যাঁ জি ভাই।
জি বলেন, জি বলেন।
হ্যাঁ, আর এই যে আজকের যে ছাগল কাণ্ডটা নিয়ে কথা বলছেন, এবং আরেকটু ওইটা থেকে আমি শেষ করে নিই। স্বরাষ্ট্রমন্ত্রী আজকে আবার প্রেসে বলছে যে এই যে বেনজির যে দুর্নীতি করছে, এই টাকা উনি বিদেশে অনেক মিশনে নিয়োগ ছিলেন, ওইখান থেকে কত টাকা আনছে এটা ক্লিয়ার নয়, হয়তো ওই টাকাটাই তার টাকা অনেক হয়ে যেতে পারে, এটা স্বরাষ্ট্রমন্ত্রী জানে না। আসলে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এদেরকে কিসের জন্য রাখা হয়? এই যারা এমপি মন্ত্রী আছে, এটা একটা মনে হয় এদের যোগ্যতা বলে এমপি মন্ত্রী হয়নি। যদি জনগণের ভোট নিয়ে সুষ্ঠু নির্বাচন দিত তাহলে এরা মানে একটা মেম্বার হওয়ার মতো যোগ্যতা রাখে না।
জি ধন্যবাদ মোশাররফ, একটু সংক্ষিপ্ত হতে হবে।
মিলি ম্যাডামের ব্যাপার।
হ্যাঁ জি ধন্যবাদ। জাহাঙ্গীর সাহেব আনমিউট করে প্রশ্ন করেন। জাহাঙ্গীর।
আসসালামু আলাইকুম মনির ভাই, আপনার প্যানেলের সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আমি বলতেছি এই কথাটা যে বর্তমান সরকার যে নিয়োগগুলা দিচ্ছে বা দিতেছে সব ডিএনএ টেস্ট করে নিয়োগ দিতেছে। দেখা গেছে ইউনিয়ন চৌকিদার, গ্রামের চৌকিদার পর্যন্ত তারা ডিএনএ টেস্ট করে তারা নিয়োগ দিচ্ছে। কিন্তু আমার আপু বলল, আমার আপুর কাছে প্রশ্ন, উনি কতুন পুরানা মোবাইলের ভিডিও একটা দেখাইলো যে মতিউর রহমান আপনার জমা শিবির করতো, জমা শিবির করতো বা উনি অতীতে করছে যে ঠিক আছে, কিন্তু এই 15 বছর যে উনি যে দুর্নীতির পাহাড় করলো, আমি একটা চ্যানেলের আপনি তারা ইন্টারভিউ নিছিল তার ওই বাসাতে গিয়ে, ওইখানে আমি দেখলাম কি ওইখানে কেয়ারটেকারকে জিজ্ঞাসা করলো যে আপনার এখানে কে থাকে, তখন উনি বলছে তার দ্বিতীয় ওয়াইফ। তো দ্বিতীয় ওয়াইফ এবং সে আরো কিছু অনেক তথ্য দিছে কেয়ারটেকারে যে ওইখানে যে ছেলেটা থাকে ওই ছেলেটার ব্যাপারে তথ্য দিছে। তো এখন উনি চ্যানেলে আসি উনি একটা ইন্টারভিউ দিল কি সম্পূর্ণ মিথ্যা তথ্য দিছে। আমার কথা হলো, ওনারা যখন হিন্দু বাড়িতে আক্রমণ হয় তখন জামাত শিবির বিএনপির তকমা লাগায়, আবার যখন বিভিন্ন জায়গাতে সন্ত্রাস হয় তখনও এইগুলা বলে। এখন উনি কি এই দুর্নীতিবাজদেরকে আপনার দাফা সাফা দিবার জন্য এই কথাগুলো বলতেছে? আমার ওনার কাছে এই প্রশ্নটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ। খুরশেদ আলম।
যুক্ত করার জন্য ধন্যবাদ।
জি আচ্ছা মিউট হয়ে গেছে। জি বলেন।
যে যে দুর্নীতি আজিজ, বেনজির, আসাদুজ্জামান, বর্তমান মতিউর রহমান করছে বাংলাদেশে, এই যে সরকারের মুখে শুনি যে তারেক রহমান দুর্নীতি এটা করেছে ওটা করেছে, এরকম দুর্নীতি প্রকাশ কি তারেক রহমান সাহেবের কোনো পত্রিকা কোনো মিডিয়ায় কি আসছে কিনা আমি ওনাদের দুইজনের কাছে জানতে চাই।
হ্যাঁ
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। ইয়াকুব খান।
আমি এখন বলবো না পরে বলবো ভাইয়া? এখনই বলবো?
না না পরে আপনার সময়টা, আপনার সময়টা, আপনার সময়টা, আপনার
আপনি বলেন, পরে বলেন।
আপনি থাকবেন, আপনি অ্যান্সারটা নিয়ে যাবেন প্লিজ, আপনি থাকবেন।
জি হ্যাঁ আপনার সময়টা বলেন। হ্যাঁ ইয়াকুব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াকুব বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই, ধন্যবাদ সকল অতিথিবৃন্দকে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দুইটা প্রশ্ন করব। প্রথম প্রশ্নটা আমি ফরহাদ ভাইকে করি, একটা দুর্নীতি নিয়ে আমার একটা প্রশ্ন,
ফরহাদ ভাই না, ফখরুল চৌধুরী মিলন।
সরি ফখরুল ভাইকে। টিআইবি প্লাস হচ্ছে দুর্নীতি দমন কমিশনের একটা রিপোর্ট। আপনার 336 জন পুলিশ কর্মকর্তা দুর্নীতির সাথে জড়িত, যেটা বর্তমানে চলমান। কিন্তু আমি ছোট্ট একটা তথ্য দিই আপনাদের, আপনাকে আপনি উত্তর বলে যাবেন। বর্তমানে বাংলাদেশের থানা আছে প্রায় 500-র উপরে, প্রত্যেকটা থানার ওসি আপনার দুর্নীতিবাজ। এটা আপনি মানেন কিনা এটা বলে যাবেন। আবার বলবেন যে কিভাবে প্রমাণ পেলেন? আমার আপনার কাছে জানার যে একজন সাধারণ জনগণ যখন আপনার যে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যায়, এটা সরকারি রেট কত, যেটার ভুক্তভোগী আমি নিজে প্লাস আমার ছোট ভাই, এটা আমাকে বলে যাবেন যে সরকার এটার ফি কত করে দিয়েছে। অথচ একটা আপনার ওই ওগুলো আনতে গেলে, পুলিশ ক্লিয়ারেন্স আনতে গেলে 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত নিচ্ছে। তাহলে কি তারা দুর্নীতিবাজ নয়? এটা একটা প্রশ্ন আপনার কাছে, আপনি উত্তর দিয়ে যাবেন। আর দ্বিতীয় একটা কথা বলি, এটা মিলি আপার কাছে আমার একটা প্রশ্ন।
জি, ধন্যবাদ।
মিলি আপা, আপনি একটু বলবেন, যারা দুর্নীতিবাজ করে, দুর্নীতি করেছে, যারা দুর্নীতি করছে, তারা যদি শক্তিশালী হয়ে থাকে, চক্র হয়ে থাকে, আমার প্রশ্নটা হলো তাহলে কি সরকারের চেয়ে তারা শক্তিশালী? তা যদি হয়ে থাকে তাহলে কি আপনি মনে করেন যে আপনার সরকার বর্তমানে ব্যর্থ সরকার? আর সেটা যদি মনে করেন তাহলে আপনি দয়া করে বলবেন আপনার সরকারকে পদত্যাগ করতে। যদি এই দুর্নীতিবাজদেরকে দমন না করতে পারে, তারা যদি সরকারের চেয়ে শক্তিশালী হয়ে থাকে, তাহলে প্লিজ দয়া করে বলবেন কি যে আপনার সরকার পদত্যাগ করবে? এই দুইটা প্রশ্ন উত্তর দিয়ে যাবেন।
জি, ধন্যবাদ। এমডি রনি, এমডি রনি, আপনি একটু বলুন।
আসসালামু আলাইকুম। ভয়েস অফ পিপলের সম্মানিত আলোচক সহ চারজন, সঞ্চালক সহ চারজন আলোচককে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলতে চাই যে ভাই, আমরা যে এখন এই ঠান্ডা কাশি সর্দি কাশি নিয়ে যে আলোচনা করছি, আমরা ক্যান্সারের রোগী ভাই, আমাদের এই ক্যান্সারের অপারেশন করতে হবে, সেটা নিয়ে একটু বলবেন। কি কারণে বললাম এই কথাটা? এই যারা মাদার অফ ডেমোক্রেসি যারে বলেন আপনারা, এই মাদার অফ ডেমোক্রেসি গণতন্ত্রের মনস্কন্যা, তারা যেন আমার ভোট অধিকার ফিরিয়ে দেয়। আমি সাধারণ জনগণ, সাধারণ নাগরিক হিসেবে এটা আমার চাওয়া, আমার যেন ভোট অধিকার ফিরিয়ে দেয়। আর যে বেনজির বা আরো যারা আছে তাদের নিয়ে যে আলোচনা করছেন, দেখেন এই বেনজির একটা পুলিশের একটা অনুষ্ঠানে বলছিল যে এই
ঘর থেকে ধরাই।
দুর্নীতি, ঘুষ, মাদক যাদের বিরুদ্ধে জিরো টলারেন্স, সেই এখন দুর্নীতি করতে যায় শহীদ হয়ে গেছে গা। যে বলছিল যে দুর্নীতি এবং দুর্নীতির বিরুদ্ধে এই জিহাদ করতে হবে, সেই এখন দুর্নীতির বিরুদ্ধে এমন জিহাদ করছে ভাই, সে নিজেই এখন শহীদ হয়ে গেছে গা। তাই আমার ভোটাধিকার ফিরিয়ে দেন, আমার দেশের জনগণের 18 কোটি জনগণ আছে, তাদের ভোটাধিকার ফিরিয়ে দেন। তারা তাদের সরকার নির্বাচিত করবে, পরবর্তীতে দেশের কি অবস্থা হয় সেটা দেশের জনগণ ঠিক করবে।